শুভ সকাল বন্ধুরা, Misti's family একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শনিবার আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা মতো। আর এখন থেকেই কাছে দূরের সমস্ত বন্ধুদের সাথে নিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, তোমরা আমার ব্লগটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ প্রায় এক সপ্তাহ পর তোমাদের সঙ্গে আমি একটি ব্লগ শেয়ার করছি। আসলে বাড়িতে ছিলাম না তো আমি একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে, হয়তো তোমরা সবাই দেখেছো। জামাই ষষ্ঠীর জন্য তো মায়ের কাছে গেছিলাম, তা মায়ের কাছে এক সপ্তাহ মতো ছিলাম, সেই জন্য আর তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। সেইভাবে তো বাপের বাড়িতে যাওয়া হয় না। তো ছেলের যেহেতু এখন সামার ভ্যাকেশনও চলছে, আর তারপর এবার ষষ্ঠীটা তো রবিবার পড়েছিল, ওই জন্য হাজব্যান্ডও ছুটি পেয়েছে। না হলে গত তিন চার বছর না আমি ষষ্ঠীতে যেতে পারিনি, এমন এমন দিনে পড়তো যে ও ছুটি পেত না। তো এবার তিন চার বছর পর আমি ষষ্ঠী করতে গেলাম। তো ওখানে বেশ কটা দিন খুব ভালোভাবে আনন্দের সঙ্গে কাটিয়ে কাল রাতে বাড়ি ফিরে এসেছি। তো আজকে সকাল থেকেই আবার যা যা করছি, আমার সংসারে যেহেতু ফিরে এসেছি সংসারের কাজকর্ম তো করতেই হবে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওখানে তো সেরকম কিছুই করিনি, মানে বলতে গেলে চলে খুবই সামান্য হয়তো কাজ কাজে হাত দিয়েছি, মাই বেশিরভাগটা করছিল, টুকটাক কাজ মাকে একটু হেল্প করেছি, সেভাবে কিছুই করিনি। তো দেখো সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে তারপরে ছেলেকেও ঘুম থেকে তুলে খাইয়ে টাইয়ে দিয়ে এখন কাজ শুরু করেছি। আর এই যে আমার বেডরুমের যে জানলাটা দেখছো, এই শাটারগুলো না খুব প্রবলেম হচ্ছে। ডান সাইডে ওটা তো খুলতেই পারছি না, বাঁদিকের একটা পাল্লা সরাতে পেরেছি আর খোলাই যাচ্ছে না। দেখি এগুলো ঠিক করার জন্য আবার মিস্ত্রিদের ডাকতে হবে। বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। তো আজকে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। বেড কভারটা খুব একটা বেশি নোংরা হয়নি, কিন্তু আমরা তো এই কদিন ছিলাম না আর ঘরটা একেবারেই বন্ধ ছিল, ওই জন্য বেড কভারটা চেঞ্জ করে একটা ধোয়া বেড কভার পেতে দিলাম। আর তার সাথে সাথে বেডটা একটু ঝেড়েও নিলাম।
বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর এখন সব ঘরগুলো একটু ঝাড়ু দেব, আর তারপরে না আজকে কিচেনে চলে যাব। অন্য কোনো কাজ না এখন আর করছি না। আর কোথা থেকে ঘুরে আসলে না বাড়িতে এসে কাজে যেন সেরকম এনার্জি পাওয়া যায় না, মানে কাজ করার অভ্যাসটা এই এক সপ্তাহ সেরকম ছিল না, তো শুধু রেস্ট করেছি মার কাছে গিয়ে। তো যখন আবার নিজের সংসারে কাজে ফিরেছি সেরকম যেন এনার্জি পাচ্ছি না। কিন্তু যখন কাজ করতে শুরু করেছি এবার আস্তে আস্তে করতে করতে মানে কাজের মধ্যে যখন ঢুকে যাব তখন ঠিকই কাজে এনার্জি চলে আসবে। তো সব ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিচে চলে এসেছি টিফিন করতে। তো আজকে সকালে মা করেছে খিচুড়ি, গোবিন্দভোগ চাল ডাল সমস্ত কিছু দিয়ে আর কিছু সবজি দিয়ে। অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না, তো কাল রাতেই আমরা তো বাড়ি ফিরেছি, তো মা বলেছিল যে আজকে সকালে খিচুড়ি বানাবে। কদিন আগে তো ছেলের বার্থডে গেল, সেই জন্য পায়েসের জন্য যে গোবিন্দভোগ চালটা আনা হয়েছিল সে কিছুটা চাল ছিল। তাই আমার শাশুড়ি মা বলছিলেন যে মানে পায়েসের চালটা যেহেতু রয়ে গেছে, তাহলে চালটা না বেশি দিন আবার ঘরে থাকলে যেন তো পোকা ধরে যায় আর কি। তাই বললো তাহলে ওটা দিয়ে খিচুড়ি করে নিই, সকালে টিফিনে সবার খাওয়া হয়ে যাবে। গরমের সময় খিচুড়ি খেতে সত্যি গরমের দিন অত ভালো লাগে না, শীতকালেই বেশি ভালো লাগে। কিন্তু ওই টিফিনে অল্প অল্প করে খাবার তো ওই জন্য মা করে দিল। আর বাবা মা তো অনেকটা আগেই খেয়ে নিয়েছে, আমি আর আমার হাজব্যান্ড দুজনে খেতে বাকি ছিলাম। তো দুজনে খাবারটা খেয়ে তারপরে এখন দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে মাছটা ভেজে নিলাম। আজকে আছে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ। তো ট্যাংরা মাছটা ভেজে নিয়ে এখন চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, সমস্ত সবজি দিয়ে। আর সজনে ডাঁটা ছিল, ওটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করে নিলাম। আর করব কাঁচকলা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। কদিন তো বাড়িতে খুবই খাওয়া দাওয়া হয়েছে, মানে বাড়িতে বাপের বাড়িতে গেলে যেটা হয় যা যা খেতে পছন্দ করি মা তো সেটাই করার চেষ্টা করে। আর জামাই ষষ্ঠী ছিল এই জন্য একটু রিচ খাবার দাবার খাওয়া হয়ে গেছে। গরমের দিন সত্যিই ভালো লাগে না, সেই জন্য বাড়িতে এসে দেখো সব কিছু হালকা হালকা মানে সিম্পল খাবার দাবারই করছি। তো কাঁচকলা আলু ট্যাংরা মাছ দিয়ে একটা মাছের ঝোল করে নেব, বেশি মশলা দিইনি, একটু জিরে গুঁড়ো ইউজ করেছি শুধু। আর এরকম মাছের ঝোলে না বেশি মশলা দিলে না ভালো লাগে না। তো আজকে সব সিম্পল রান্নাবান্না তোমরা তো দেখেই নিলে। আর সকালের দিকে মা ডাল আর ভাজা তো ওটা করে করে রেখেছে, আর আমি এই দুটো তরকারি রান্না করেছি। তো রান্না বান্না হয়ে গেছে। আর এখন একটু এগুলো পরিষ্কার করে নেব, সব কিছু ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিয়ে কিছু বাসন আছে রান্নার পরে যে বাসনগুলো হয় আর কি, সেগুলো সব ক্লিন করে নেব। আর তারপরে রান্নাবান্নার কাজ হয়ে গেছে। আর এখন কিছু আম কেটে নিয়েছি।
আম কেটে সবাইকে দিয়েছি, আর এদিকে কয়েকটা আম নিয়ে চলে এসেছি ছেলেকে খাওয়ানোর জন্য। ওকে খাওয়ানোর পর স্নান করিয়ে দিলাম, কেননা আমি আবার এই সমস্ত ডাস্টিংয়ের কাজগুলো করব তো, তাই আগে ওকে স্নানটা করিয়ে দিয়ে এখন এই কাজটা করতে শুরু করেছি। সকালবেলা তো দেখলে সেরকম কিছুই করিনি এই সমস্ত ডাস্টিংয়ের কাজ। আসলে সকালে ঘুম থেকে ওঠার পর না আমার না আজকে হাত পা যেন চলছিল না কাজ করার জন্য, তা যেটুকু দরকার সেটুকুই করেছি, যেমন বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো টুকটাক কাজ। আমি তো বাড়িতে ছিলাম না বলে আমার বেডরুমের দরজা সবসময় বন্ধই থাকে আর কি। বাবা মা দোতলায় না খুব একটা বেশি আসে না, মা হয়তো ঠাকুর ঘরে পুজো করতে এসেছিলো, কিন্তু আমার বেডরুমের দরজা বন্ধই ছিল। কিন্তু বন্ধ ঘরেও না এই ফার্নিচারগুলো দেখছি নোংরা হয়ে গেছে। আর সবথেকে বেশি সমস্যা কি হয় জানো তো, মানে মাকড়সার জাল তৈরি হয়ে যায়, এত মাকড়সা ঘোরে। তো এই জন্য বেডরুমটা আজকে আর কি ডিপ cleaning করব আমি। তো সবার আগে এই বেলুন লাগানো হয়েছিল তো ওই ছেলের জন্মদিনে, তা সেই যে ডবল টেপগুলো বেলুন সমেত সেগুলো ছিল, তা সেটা আর তোলা হয়নি। বাড়িতে এসে যে এখন যখন তুলতে যাচ্ছি প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে, তো ছেলের বার্থডে গেছে সেই সাতাশে মে, আর এখন দেখো কতগুলো দিন হয়ে গেছে, আর সাথে সাথে তুলিনি বলে ওগুলো না দেওয়ালের মধ্যে ভীষণভাবে আটকে গেছে। তো কয়েকটা তুলতে পেরেছি, আর কিছু কিছু দেওয়ালে আটকে আছে, হয়তো আস্তে আস্তে যাবে। তো আজকে যেটুকু পারলাম সেটুকু তুলে দিলাম। ওই ডবল টেপারে বেলুন, বেলুনগুলো ফেটে ফেটে ওর সঙ্গে আটকে ছিল। আর তারপরে এখন এই ঝুল ঝাড়ু দিয়ে সমস্ত ঘর তো আজকে পারবো না, শুধু ঠাকুর ঘরটা আর আমার বেডরুমটা একটু ঝুলগুলো ঝেড়ে দিচ্ছি। এত মাকড়সার জাল হয়েছে, আর ছোট্ট ছোট্ট মাকড়সা, মানে আমি দেখে না কালকে রাতে যখন বাড়িতে এসেছি দেখে মনে হচ্ছিলো তখনই পরিষ্কার করি ওগুলো, কিন্তু কি সেটা তো আর সম্ভব নয় বলো রাতের বেলা ওটা করার। আর এই মাকড়সা দেখলে না আমার গাটা পুরো ঘিন ঘিন করে। এত পরিষ্কার রাখি, এত কিছু করি, কিন্তু মাকড়সার উপদ্রব না কমে না, আর বড় হয় না, বেশ ছোট্ট ছোট্ট মাকড়সা সেগুলো। তা আজকে যখন পরিষ্কার করছি ঘরের, মানে আমার বেডরুমের প্রত্যেকটা কোনা কোনা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালের দিকে দেখো সোফাটাও ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আসলে সকালের দিকে যখন বেড টেডগুলো আর কি গোছালাম, ঘর ঝাড়ু দিলাম, তখন ভেবেইছিলাম যে রান্না বান্নার শেষে এসে বেডরুমটা এরকম করে ক্লিন করব, তখন একেবারে সোফাটাও ভালো করে চারপাশটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আমার হাজব্যান্ড তো আমাকে বলছে, যখন আমি কাজগুলো করছিলাম, ও বলছে যে কালকেই বাড়ি ফিরেছো, একদিনেই কি পুরো ঘর বাড়ি পরিষ্কার করে ফেলবে? আমি বলছি সব তো সম্ভব না, অন্তত বেডরুমে যে ঘরটা আমি আছি সেটা তো ভালো করে পরিষ্কার করে নিই। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস বা স্বভাবের মধ্যে যদি এটা চলে আসে, তখন দেখবে নোংরা কিছু দেখতে বা নোংরা জায়গায় থাকতে একদমই ভালো লাগবে না।
আমি কালকে রাতে এসে আমার হয়তো আজকে না করলেও হতো, কিন্তু ওই যে যখনই দেখছি যে এখানে ঝুল রয়েছে, এখানে মাকড়সার জাল রয়েছে, এটা নোংরা হয়েছে, তো যতটা পারছি করে রাখছি। আর সকালের দিকে তো একবার ঘর ঝাড়ু দিয়েছিলাম, কাজের দিদি একটু পরে আবার ঘর মুছতে আসবে, তো তার আগে এগুলো ভালো করে মানে ঘরটা ভালো করে ঝুল টুল ঝেড়ে আর এই সমস্ত কিছু পরিষ্কার করে আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমার বেডরুমটা দেখো মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। আর আমার এই সোফাটা না ছোট তো, আর খুব ইজি, এদিক থেকে ওদিক করা সরানো ভীষণ সহজ, ওই জন্য আমি একা একা এই কাজগুলো করে নিতে পারি। তো সোফা টোফা ঝেড়ে টেড়ে নিয়েছি। আর এখন একটু এই ফুলদানিটার ফুলগুলোও দেখছি নোংরা হয়েছে, তো সেটাও পরিষ্কার করব। তো ফুলদানির ওই ফুলগুলো কিনেছিলাম পুজোর সময়, মানে ফুলদানি স্ট্যান্ড সমেতই না ফুলগুলো সব কিনেছিলাম। আর এই ফুলগুলো না সব খুলে খুলে সার্ফের জলে ধুয়ে ক্লিন করা যায়, কিন্তু আমি এই এক বছর প্রায় হতে চললো, পুজো আসতে চলেছে, তাই এর মধ্যে এখন ওটা সার্ফের জলে ধুইনি। যখনই দেখি নোংরা হয় তখনই একটা ভিজে কাপড় দিয়ে ওগুলো মুছে নিই, আর তাতেই পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মধ্যে এই কাজটা করি, মাসে দুবার তো এগুলো পরিষ্কার করি, ওই জন্য খুব বেশি নোংরা ওর মধ্যে না জমে যায় না। তো দেখো ও এখন তো মোটামুটি বেডরুমে যা যা কাজকর্ম আমি ভেবেছিলাম আজকে করব, পরিষ্কার করব, সব কিছু করব, করা হয়ে গেছে। আর এবার স্নানে যাব, আর বেশি কিছু করব না, ওদিকে সময় হয়ে যাচ্ছে, ছেলেকে আবার খাওয়াতে হবে, স্নান পুজো সমস্ত কিছু আছে। তো আজকের মতো ভিডিওটি আমি তোমাদের সঙ্গে এ পর্যন্ত শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন একটা দিনের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।